হ্যালো বন্ধুরা, তো আজকে যে নিরামিষ রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু ঠাকুরবাড়ির রান্না, পূর্ণিমা দেবীর রান্না, ভাজা মুগ ডাল পোড়ো। তো প্রথমে মুগ ডালটাকে আমরা শুকনো খোলায় ভেজে কড়াইয়ে ভেজে নিয়েছি এবং এরপরে প্রেশারে আমি সেদ্ধ করে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা দিতে হবে। এবং এরপরে কড়াইয়ে ঘি ফোড়ন দিয়ে একটু জিরে, তেজপাতা, গরম মশলা অ্যাড করেছি আমি। এরপরে ফোড়ন দেওয়ার পর আমরা ওই মুগ ডাল সিদ্ধটাকে আমরা কড়াইয়ে দিয়ে নাড়াচাড়া করব এবং নুন মিষ্টি পরিমাণ মতো। এবং আমি এর মধ্যে একটু কিশমিশটা অ্যাড করেছি যেটা ওই রেসিপিতে ছিল না। এবং এরপর এর মেন ইনগ্রেডিয়েন্টস দুধ দিতে হবে। দুধ দেওয়ার পরে ডালটাকে ভালো করে ফুটিয়ে নিলেই রেডি আমাদের ভাজা মুগ ডাল পোড়ো। তো রেসিপিটা তোমরা ডেফিনেটলি ট্রাই করো আর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলো না।